মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে ঈদের পরের দিন অনেক বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন একটা গরমের তাপমাত্রা বেশি ছিল, অনেকটাই ঠান্ডা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকটাই মেঘ হয়েছে আজকে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাজিদের ঠান্ডা করছে আলহামদুলিল্লাহ। এখনো বৃষ্টি পড়তেছে, এখনো বৃষ্টি শেষ হয় নাই, তো মাত্র আসরের নামাজ পড়ে বাইরে এলাম আর কি, এর ভিতরেই মেঘ হয়েছে মাশাআল্লাহ। তো ছোট ছোট বাচ্চারা বৃষ্টি বললে ভিজতে, আমরা দেশে আগে ছোটবেলায় আমরা ভিজতাম, বৃষ্টি হলেই বাইরে এসে পড়তাম, তো বাচ্চারা এরকম বাইরে এসে পানি দিয়ে খেলা করতেছে মাশাআল্লাহ। এখান থেকে পিছল দিব আর কেটে দেয়, তো এক একজন এক এক খেলার প্রস্তুতি নিচ্ছে আর কি। আর আপনি কত কাছে আছে দেখেন মাশাআল্লাহ।
والله احمد ربه ماتوا.
Puta, puta.
والله ماتت احمد ربه.